বীরভূম জেলার মল্লারপুর থানার দক্ষিণ গ্রাম আজ সাক্ষী এক বিশাল ধর্মীয় মহোৎসবের। গুপ্তযোগী মহাপ্রভু কৈলাসপতির একশো আটতম তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত এই মহাসমারোহে উপস্থিত হয়েছেন লক্ষাধিক ভক্ত। আশ্রম প্রাঙ্গণ ও আশেপাশের এলাকা পরিণত হয়েছে এক আধ্যাত্মিক তীর্থভূমিতে। সকাল বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ি থেকে মহাপ্রভু কৈলাসপতি ও শ্রী শ্রী উমা গোসাঙ্গী চাঁদের শ্রী মূর্তি আশ্রমে আনা হয়। রাস্তার দুপাশে দাঁড়িয়ে হাজার হাজার ভক্ত সাষ্টাঙ্গে প্রণাম জানান। কেউ ধুলায় গড়াগড়ি দিয়ে ভক্ত প্রকাশ করেন। আশ্রম চত্বরে চলছে নির্বিচারে নাম সংকীর্তন, পূজা, হোম ও আরতি। ভক্তদের জন্য বিশাল পরিসরে রান্না চলছে আশ্রমের রন্ধনশালায়। মহাপ্রভু কৈলাসপতি ও ঠাকুর শ্রী শ্রী উমা গোসাঙ্গী চাঁদের মহাভোগ সম্পন্ন হওয়ার পর আশ্রম সংলগ্ন মাঠে হাজার হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করবেন। আয়োজকদের মতে এবার প্রায় তিরিশ হাজারের বেশি ভক্ত সমবেত হয়েছেন। এই তিরোধান দিবসের অন্যতম প্রধান আকর্ষণ কৈলাসপতির চিমটা। প্রতি বছর এই দিনে ভক্তদের জন্য এটি বের করা হয়, যার স্পর্শে পূর্ণ অর্জনের বিশ্বাস রয়েছে। ভক্তদের কণ্ঠে অবিরাম উচ্চারিত হচ্ছে উমা গোসাঙ্গী চাঁদ ও কৈলাসপতির জয়। উৎসবকে কেন্দ্র করে বসেছে বিশাল মেলা, যেখানে সাধু, বৈষ্ণব, শৈব, বাউল সহ নানা সম্প্রদায়ের মানুষের মিলন ঘটেছে। দক্ষিণ গ্রামের এই শ্রীধাম পরিণত হয়েছে তৃতীয় পাণ্ডব অর্জুন ও শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্রের এক উজ্জ্বল প্রতিমূর্তিতে। Bureau report, Tarapith T V.
হ্যাঁ, আপনারা এসেছেন কৈলাসপতি আশ্রমে। এই কৈলাসপতি আশ্রম মানে কৈলা কৈলাসানন্দ গিরি। উনি ছিলেন তৃতীয় পাণ্ডব অর্জুন। ওনার মাতা কুন্তির কথা রাখতে পুনরায় এখানে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেছিলেন তিনি হুগলি জেলায়। তারপর তিনি বৃন্দাবনে যান, সেই বৃন্দাবন থেকে কৃষ্ণের খোঁজে এখানে এসেছিলেন। তারপর ডাবুকের যে উন্মত্ত শিব রয়েছে, সেই শিব উদ্ধার করেছিলেন। আজকে যে চিমটাটা আপনারা দেখলেন, এই চিমটাটা প্রতি বছর এই ষোলোই মাঘ ওনার তিরোধান দিবস, এই তিরোধান দিবস উপলক্ষে বের করা হয়। এই মস্তকে ঠেকানো হলে এটা সর্বরোগ মুক্ত হয়। এটাই হলো চিমটার মহত্ব। প্রসাদের মাহাত্ম্য আছে। আজ হাজার হাজার আর পুণ্যার্থী প্রসাদ পাবেন। এটা হচ্ছে জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে কৈলাসপতি থাকতেন।
অনেক দূর দূর থেকে পুণ্যার্থী আসেন, সে নিয়ে কি বলবেন?
অনেক দূর দূরান্ত থেকে পুণ্যার্থী আসেন। কৈলাসপতির ভক্ত ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। যে তারাপীঠের যে বামদেব, বামদেবের উনি হলেন পথপ্রদর্শক। বামদেবের যে তন্ত্রগুরু ছিলেন মোক্ষদানন্দ স্বামী, সেই মোক্ষদানন্দ স্বামী ছিলেন এই কৈলাসপতির শিষ্য, মানে কৈলাসপতির যে প্রধান শিষ্য ওমা গোসাই, গোসাই দাস বন্দ্যোপাধ্যায়, সেই গোসাই দাস বন্দ্যোপাধ্যায় মহা ঠাকুরের পিসেমশাই ছিলেন মোক্ষদানন্দ স্বামী। তো এখানে যে বহু পুণ্যার্থী এসছেন প্রতি বছর এই ষোলোই মাঘ ওনার তিরোধান দিবস উপলক্ষে আসেন, ভক্তরা আসেন। ওনার অসংখ্য ভক্ত দেশের মধ্যে ছড়িয়ে আছে, বিদেশেও আছে। কৈলাসপতির নাম, যে গুরুর নাম, গুরু গুরুর যে প্রচার যেটা করেছিলেন গোসাই দাস বন্দ্যোপাধ্যায় মানে ঠাকুর, যিনি স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার, তিনি গুরুদেবের ধ্বজা উঠিয়েছিলেন, যিনি এসেছিলেন ভক্তভাবে, সেই বৈকুণ্ঠপতি গোলকপতি শ্রীহরি বিষ্ণু এসেছিলেন গুরু যে কৃষ্ণ গুরুই ইষ্ট, এই ভাব প্রচার করার জন্য। তিনি গৌরাঙ্গদেবেরই অবতার, শ্রীকৃষ্ণের অবতার গোসাই চাঁদ বন্দ্যোপাধ্যায় মহাশয়, গোসাই চাঁদ ঠাকুর, ঠাকুর গোসাই চাঁদ এই জমিদার বংশের সন্তান।
যে মাহাত্ম্য ছিলেন, যেই ভোগ মাটির তলে রাখা, সেটা কি এখনো আছে?
না, মাটির তলে রাখা ভোগ এটা নয় আমরা, তবে ওনার যে মাহাত্ম্য, উনি কৈলাসপতি মানে মৃত তুলসী গাছে আবার পাতা ফোটাতে পারতেন।
শুনেছি আগে থেকে, শোনা আমিও শুনে চলে আসছি।
ওনার যে ইয়ে ছিল, ভৈরবী ছিলেন, দুজন ভৈরবী ছিলেন। শঙ্করী মা, যে ছবিটা দেখছেন এটা শঙ্করী মা, ওনারা কিন্তু মারা গেছিলেন, সাপে কেটে মারা গেছিলেন। ওনাদেরকে জীবন দান করে তিনি ভৈরবী রূপে গ্রহণ করেছিলেন।
আপনার নাম?
উপানন্দন মণ্ডল।